আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, তামাশার মার্কেট, এই মার্কেট আসলে বিনিয়োগকারীরা দেখতে চায় না, কারণ যে তামাশা চলতেছে মার্কেটে এটা খুবই অনাকাঙ্ক্ষিত। আমরা দেখলাম যে সপ্তাহ আমরা পার করলাম, I wash করে 3 দিন, একদিন একটু 50 পয়েন্ট কোনো রকম উঠলো, 2 দিন I wash করে একটু পজিটিভ রাখা হলো। গতকালকে এবং আজকে আমরা দেখলাম মার্কেট বড় ধরনের আবারও পতন। গতকালও বড় পতন ছিল, আজকেও কিন্তু শুরু থেকেই পতনের ধারা আমরা যেটা দেখলাম ধরে রেখেছিল। তাই এই আইওয়াশ মার্কেট বিনিয়োগকারীরা দেখতে চায় না, যেখানে টানা পতনের পরেও টানা 8 দিন 10 দিন মার্কেট পতন থাকবে, 2 দিন একটু আইওয়াশ করে সূচক পজিটিভ রেখে তাদের মন মতো কিছু শেয়ার বাড়িয়ে, বিশেষ করে জেড বাণিজ্য করে করে একদলকে সুবিধা দিয়ে শেয়ার গেম করার সুযোগ দেওয়া, এইগুলো এখন মার্কেটে একটা প্রতিনিয়ত চলতেছে এবং মার্কেট বা প্রতিনিয়ত এই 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 অবস্থা দেখতেছে যে প্রতিনিয়ত শেয়ারগুলোকে জেডে ফেলানো হচ্ছে, পাঠানো হচ্ছে, জেড ক্যাটাগরি শেয়ার জেডে পাঠানোর পরে শেয়ারগুলোর প্রাইস কমে যাচ্ছে, এরপরে আবার ওই শেয়ারগুলাই উঠতেছে। আপনি যদি দেখেন রিসেন্ট, আপনি এই এক মাস ধরে যদি দেখেন যে জেড ক্যাটাগরিরই কিন্তু একটা রাজত্ব মার্কেটের মধ্যে চলতেছে। এর মধ্যে একটা শেয়ার দেখলাম কেপিপিএল 4-5 দিন হল্ট, কী কারণে হল্ট, তার কি হয়েছে, কোম্পানি বন্ধ শুনলাম, আমরা শুনেছি কোম্পানি নিলামে। তারপরে এই শেয়ারটা কারা এত ইন্টারেস্ট হয়ে পড়লো যে এই শেয়ারে মানে এত ইনভেস্ট, এত আপনার ডিমান্ড। এক কথায় এইভাবে তারা বিভিন্ন শেয়ারকে কারসাজি করে বিভিন্ন শেয়ারে আপনার শেয়ার প্রাইস নামানোরও সুযোগ করে দিচ্ছে, উঠানোরও সুযোগ করে দিচ্ছে। মাঝখান থেকে কিন্তু মধ্যবর্তী মাঝখান থেকে কিন্তু বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এইটা এর সম্পূর্ণ ক্ষতিটা বেয়ার করতেছে বিনিয়োগকারীরা। একটা কোম্পানি জেড ক্যাটাগরিতে নিচ্ছে, সেখানেও বিনিয়োগকারীরা আতঙ্কিত হয়ে শেয়ার সেল করতেছে। সেই কোম্পানি যখন আবারও আপনার প্রাইস বাড়তেছে, আবার হাই প্রাইসেও বিনিয়োগকারীরা কিনতেছে। তার মানে বিনিয়োগকারীদের মারার যে একটা কল বা একটা আপনার চরম মেকানিজম, এইটা কিন্তু আজকে আমরা দেখতেছি যে বাজারে হচ্ছে। এবং আপনি যদি দেখেন BSRM steel, BSRM limited, Acme lab, Renata, Marico, Lafarge Holcim, GPH Ispat, আপনার স্কয়ার ফার্মা, বেক্সিমকো ফার্মা, এই জাতীয় শেয়ার যারা মার্কেট মুভার শেয়ার, আপনার এই জাতীয় শেয়ার যদি আপনি একটু তাকিয়ে দেখেন, তাদের ন্যূনতম কোনো গতি নেই। তাদের মনে হচ্ছে এরা কোনো শেয়ারের মধ্যেই পড়ে না, এমনভাবে তারা পড়ে আছে। মানুষ কি কোনো ডিমান্ডই তাদের নেই। তারা ফান্ডামেন্টাল শেয়ার নিয়ে কাজ করবে, কোনো ডিমান্ড ফান্ডামেন্টাল শেয়ারের তৈরি করতে পারেনি। এমনকি আইসিবি যে টাকাটা পেয়েছে, তারাও যদি মার্কেটকে ভালো করার জন্য ফান্ডামেন্টাল সাইডে তারা ইনভেস্ট করতো, সেখানেও কিন্তু তারা করেনি। মার্কেটের যে মূল একটা ফোকাস গতি তারা আনতে পারতো তাদের এই টাকা দিয়ে, সেটাও কিন্তু তারা আনতে পারেনি। তার মানে এইখানে সম্পূর্ণই কখনো কখনো ফান্ডামেন্টাল শেয়ারের কথা বলা হচ্ছে যাতে এইখানে মানুষ কিনে ধরা খায়, এক কথায় তারা যেন বের হয়ে যেতে পারে। এই জন্য এই বাজারটা আসলে খুবই একটা ডিফিকাল্ট হয়ে পড়ছে বিনিয়োগকারীদের বিনিয়োগ করার জন্য, বিনিয়োগকারীদের এইখানে ব্যবসা করার জন্য পুঁজিবাজার ডিফিকাল্ট করে দিছে এই কমিশন, এই আইসিবি, বিশেষ করে এই দুইটা সংস্থা। আইসিবি সম্বন্ধে আমরা তো কোনোদিন সমালোচনা করিনি, এখন করতেছি because ICB মার্কেটে নাক গলাচ্ছে, সে তার মতন মার্কেটকে সাপোর্ট দিবে, নাক গলাচ্ছে। রাশেদ মাকসুদ সাহেব ডিরেক্ট মার্কেটকে ক্ষতি করতেছে, সে সহ তার কমিশন। অতএব এই অবস্থা থেকে উত্তরণ কখন হবে, কিভাবে হবে, আমরা আসলে জানি না। আর তারা আসলে তাদের ক্ষমতার বলয়টা অনেক মজবুত, এই জন্য তারা বিনিয়োগকারীরা দাবি তোলা সত্ত্বেও তারা এখনও তাদের অবস্থানে থেকে বিনিয়োগকারীদের ক্ষতি করতেছে। অতএব এইটা রোধ করতে পারে বিনিয়োগকারীরা স্বতঃস্ফূর্তভাবে তাদের একই কণ্ঠে একই সাথে মানে তারা একত্রিত হয়ে যদি আওয়াজ তুলতে পারে, তাহলে এইটা ছাড়া সফল হওয়া সম্ভব না। সালামু আলাইকুম রহমতুল্লাহ।